কালো টাকা আর পেশি শক্তি দিয়ে খেলা চলবে না, এমন নির্বাচন চাই জামাতে আমির। চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে নরসিংদীর সাটিরপাড়া কালীকুমার ইনস্টিটিউট মাঠে জেলা জামাত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, অবশ্যই নির্বাচন হতে হবে, কিন্তু যেন তেন মার্কার নির্বাচন এবং দিনের ভোট রাতে এমন নির্বাচন আর এই জাতি দেখতে চায় না। নির্বাচনের মতো একটি সুষ্ঠু নির্বাচন চায় জনগণ, যে নির্বাচনের পেশি শক্তি আর কালো টাকা দিয়ে ভোট কেনাবেচা হবে না, এমন একটি নির্বাচন চায় বাংলাদেশ জামাতে ইসলাম। উক্ত সমাবেশে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, চব্বিশের জুলাই আগস্টে যেমন করে এই জাতি একটা ধাক্কা দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, আবারও ঠিক একইভাবে আরেকটি ধাক্কা দিয়ে এই জাতিকে বৈষম্যহীন ন্যায় ইনসাফ ও ভোটের অধিকার সহ কোরআনের শাসন ব্যবস্থায় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, জনগণের সত্যিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নতুন করে ভোটার তালিকা সংশোধন করতে হবে এবং যারা ভুয়া ভোটার কিংবা মৃত ভোটার আছেন তাদেরকে চিহ্নিত করে করে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। তিনি বলেন, যেসব লোকেরা ভোটার হয়েছেন কিন্তু তাদের নাম এখন পর্যন্ত তালিকাভুক্ত হয়নি, সেই সব ভোটারদেরকে তালিকাভুক্ত করতে হবে। জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, পাঁচই আগস্টের আগে কিংবা পরে স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলন করতে গিয়ে যারা বিদেশ থেকে জেলে গিয়েছেন এবং যারা বিদেশ থেকে আমাদের সাথে তাল মিলিয়ে যুদ্ধ করেছেন, রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচারী সরকারকে লাল ফ্ল্যাগ দেখিয়েছেন, সেই সব প্রত্যেক প্রবাসী ভাই ও বোনদেরকে আমরা স্যালুট জানাই। সেই সাথে তারা যেন বিদেশ থেকেও আগামী নির্বাচনে ভোট দিতে পারে এ বিষয়ে তিনি কথা বলেন। এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, খুনিদের বিচার করতে হবে, নতুন করে আইন তৈরি করে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, তারপর একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এই তিনটি জনগণের দাবি। অতএব আপনারা যতটুকু সময় পান এর মধ্য থেকে কিছুটা কাজ আপনারা করে যান। উক্ত সমাবেশে ডাক্তার শফিকুর রহমান প্রশাসনকে লক্ষ্য করে বলেন, যারা বর্তমানে জনগণের সুরক্ষায় মাঠে প্রশাসনের দায়িত্বে আছেন এবং তাদের মধ্যে যারা অতীতে দায়িত্ব থেকে অন্যায় অবিচারে লিপ্ত ছিলেন কিংবা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, যারা জনগণের টাকায় কেনা বুলেট দিয়ে জনগণের বুকে গুলি করেছেন, তাদেরকে আমরা আর আগামী নির্বাচনের কোনো পদ পদবিতে দেখতে চাই না। কিন্তু যারা বর্তমানে প্রশাসনের সৎ এবং দেশপ্রেমিক অফিসার আছেন তাদেরকে আমরা কথা দিচ্ছি, তোমাদের দায়িত্ব পালনে তোমাদের হাতে হাত রেখেই বাংলাদেশ জামাতে ইসলাম ও দেশবাসী এক হয়ে কাজ করবে।
জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান একই সাথে বলেন, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সব কয়টি কার্যালয় কার্যত সিলগালা করে দিয়েছিল পালিয়ে যাওয়া দুর্নীতিবাজ স্বৈরাচার শেখ হাসিনা। তিনি বলেন, jamate Islam একমাত্র নির্যাতিত দল যে দলের নিবন্ধন পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ফেসিবাদ পালিয়ে গেলেও এখন পর্যন্ত আমরা আমাদের নিবন্ধনটা ফিরে পাইনি। নিবন্ধন ফিরে পেতে এখনও আমাদেরকে আদালতের দরজায় যেতে হচ্ছে।
আদালতের দরজায় এটা বাংলাদেশের জন্য লজ্জার বিষয়।
এটা বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। তিনি বলেন, আমরা অন্যায়ের কাছে, ফেসিবাদের কাছে মাথা নত করিনি বিধায় আমাদের নিবন্ধনটা স্বৈরাচার হাসিনা কেড়ে নিয়েছিল। পরিশেষে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান সরকারের প্রতি দাবি জানিয়ে বলেন, অবিলম্বে জামাতে ইসলামের নিবন্ধন ও প্রতীকসহ ফিরিয়ে দিতে হবে। এছাড়া দেশ থেকে পাচার হওয়া টাকা দেশ বা দেশের বাইরে যেখানেই থাকুক সেখান থেকে ফিরিয়ে এনে সরকারি কোষাগারে জমা করার দাবি জানান জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। অন্যদিকে গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট ও তার দোসরদের দ্রুত বিচার এবং বৈষম্যহীন ন্যায় ইনসাফভিত্তিক রাষ্ট্র কায়েম ও মানবিক সম্প্রতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত এই জনসভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য নরসিংদী জেলা আমির মাওলানা মোসলেউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান ইত্যাদি অন্যান্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন।